আজ থেকে হাজার হাজার বছর আগে ব্রহ্মা নিজ হাতে সময়কে চারটি যুগে ভাগ করেন: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। আর এখন আমরা চলছি সেই শেষ যুগে, অর্থাৎ কলিযুগে। এই যুগে ন্যায় হারিয়ে গেছে, ধর্ম বিপন্ন আর মানবতা আজ নিঃশেষ হতে বসেছে। কিন্তু এই অন্ধকার যুগেরও এক ভয়ঙ্কর শেষ আছে, যেটা শুরু হবে কল্কি অবতারের আবির্ভাবে। শুনুন এই যুগের শেষ দিনগুলোর গোপন শাস্ত্রীয় ভবিষ্যৎবাণী, যা বহু পুরাণে লেখা আছে। সময় তার নিজস্ব নিয়মে এগিয়ে চলে। সত্যযুগ, ত্রেতা, দ্বাপর পেরিয়ে এখন আমরা আছি সেই শেষ সময়, যে সময়ের নাম কলিযুগ। শ্রীমদ্ ভাগবত পুরাণ ও কল্কি পুরাণে বর্ণিত আছে, কলিযুগে মানুষ হবে লোভী, অসৎ, বেহায়া। সততা থাকবে না, পিতাকে হত্যা করতে দ্বিধা করবে না সন্তান, স্ত্রী হবে স্বামী বিরোধী, গুরুতর অপরাধ হবে সাধারণ অভ্যাস, চুরি, খুন, নারীলোভ এবং ধর্মকে ব্যবসায় পরিণত করা হবে সাধারণ পন্থা। তখনই শুরু হবে যুগান্তরের সংকেত। প্রকৃতি বিদ্রোহ করবে, জল হবে আগুনের মতো গরম, বাতাস হবে বিষাক্ত। এটি একটি এমন সময় যার শেষ হবে আগুনে, রক্তে আর পাপের ধ্বংসে, এবং সেই ধ্বংসের মধ্য দিয়েই আগমন ঘটবে এক আশ্চর্য মহাপুরুষের, যিনি এক হাতে বিভীষিকা, অপর হাতে মুক্তি নিয়ে আসবেন। তিনি হলেন কল্কি অবতার। কলিযুগের সূচনা হয়েছিল কৃষ্ণের মৃত্যুর পর। এই যুগে নেমে আসে নৈতিকতার পতন, ধর্মের অবক্ষয় এবং মানবতার ধ্বংস। একসময় যেই দেশে গুরুজনদের পায়ে লেগে আশীর্বাদ নেওয়া হতো, সেই দেশে সন্তান এখন পিতার মৃত্যুর অপেক্ষায় থাকে সম্পত্তির লোভে। মানুষ এখন আত্মাকে ভুলে শুধু দেহ নিয়ে ব্যস্ত। সত্যকে চাপা দিয়ে মিথ্যাকে সিংহাসনে বসানো হয়েছে। নদী দূষিত, অরণ্য কাটা পড়ছে, পশুদের হত্যা হচ্ছে বিনা কারণে এবং পুরুষ নারীর স্নেহ নয়, খোঁজে ভোগ, ভক্তি নয়, খোঁজে ব্যবসা। মানব সমাজ শুধু বাইরের চমৎকার দেখে, ভিতরের চরিত্র ভুলে গেছে। এমনকি ধর্ম, ঈশ্বর এসবও হয়ে গেছে লাভজনক ব্যবসার উপকরণ। এটি সেই যুগ যেখানে সৎ মানুষ হারিয়ে যায় ভিড়ে আর অসৎরা হয় জনপ্রিয়। এই ভয়াবহ দুর্দশার সময়েই শুরু হয় নতুন পালা। পাপ যখন সীমা ছাড়িয়ে যায়, তখনই আসে ঈশ্বর স্বয়ং।
কল্কি পুরাণ বলে, এই যুগের শেষ প্রান্তে ভারতের এক পবিত্র গ্রাম সম্ভল। সেখানে এক ধর্মপরায়ণ ব্রাহ্মণ দম্পতির ঘরে জন্ম নেবেন এক দেবপুত্র। তিনি হবেন বিষ্ণুর দশম ও শেষ অবতার শ্রীকল্কি।
তার পিতার নাম হবে বিষ্ণুযশা এবং তার জন্মের সঙ্গে সঙ্গেই আকাশে বজ্র নেমে আসবে, বেজে উঠবে মন্দিরের ঘণ্টা, জ্বলে উঠবে প্রদীপ, কেঁপে উঠবে পৃথিবী। তিনি হবেন একজন দয়ালু হৃদয়ের মানুষ, কিন্তু যখন তিনি দেখবেন মানুষ পশুর চেয়ে অধম হয়ে পড়েছে, তখন তিনি আর একজন মানুষ থাকবেন না, তিনি হয়ে উঠবেন ঈশ্বরের ক্রোধ। তার হাতে থাকবে দিব্য অস্ত্র, যা শুধুমাত্র যুগ ধ্বংসের জন্যই তৈরি হয়েছে। তার বাহন হবে এক উজ্জ্বল সাদা ঘোড়া, যার নাম দেবদত্ত রাখা হবে, যার গর্জনে রাক্ষসরাও কাঁপবে। কল্কির চোখে থাকবে আগুন, কণ্ঠে থাকবে বজ্র। তিনি বলবেন, পাপ এখনো শেষ হয়নি, তবে সময় হয়েছে কলিযুগের সমাপ্ত করার আর নতুন যুগের সূচনা করা।
কিন্তু একা কল্কি এই যুদ্ধ চালাবেন না, তার পাশে দাঁড়াবেন আটজন চিরঞ্জীবী, যারা যুগ যুগ ধরে জীবিত আছেন এই মহাসংগ্রামের জন্যই। প্রথমে আসবেন হনুমানজি, যার শক্তি ও ভক্তি রামের যুগেও পরাজিত হয়নি, যিনি স্বয়ং মহাদেবের রুদ্র অবতার। পরশুরাম, যিনি কল্কিকে দিব্য অস্ত্রের শিক্ষা দেবেন। একমাত্র এই অবতার যিনি একাধিক যুগে অবস্থিত। দ্বাপর যুগে তিনি পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যকে অস্ত্রশিক্ষা দিয়েছিলেন। এমনকি মহাবীর কর্ণ তার কাছে অস্ত্র শিক্ষা লাভ করেন। অশ্বত্থামা, যিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন, তার একটি নিষ্ঠুর পাপ কর্মের জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে কলিযুগের শেষ পর্যন্ত বেঁচে থাকার অভিশাপ দিয়েছিলেন। অশ্বত্থামার মুক্তি তখন ঘটবে যখন কল্কিদেব স্বয়ং অশ্বত্থামার সাথে সাক্ষাৎ করবেন এবং তাকে কলিপুরুষের সাথে যুদ্ধের জন্যে সহায়তা করতে বলবেন। আজও অশ্বত্থামা যুদ্ধের জন্যে অপেক্ষা করে আছেন। বিভীষণ, রাবণের ভাই, ধর্মের সেবক, যাকে আপনারা সবাই ঘরশত্রু বিভীষণ বলে থাকেন, তিনি ত্রেতাযুগে রামকে সহযোগিতা করেছিলেন রাবণকে বধ করার জন্য। বিভীষণের এই ভক্তি দেখে রাম তাকে চিরঞ্জীবী হওয়ার বরদান দিয়েছিলেন। বালি, যিনি ছিলেন অসুরদের রাজা এবং ভগবান বিষ্ণুর পরম ভক্ত, এই বালির উল্লেখ পাওয়া যায় ভগবান বিষ্ণুর ব্রাহ্মণ অবতারে। কৃপাচার্য, যিনি যুদ্ধনীতির গুরু হবেন। এই কৃপাচার্য দ্বাপর যুগে কৌরব ও পাণ্ডবদের কুলগুরু ছিলেন। অশ্বত্থামার মামা ছিলেন কৃপাচার্য। ভগবান শ্রীকৃষ্ণ তাকে চিরঞ্জীবী হওয়ার বরদান দিয়েছিলেন। মার্কণ্ডেয় ঋষি, চিরঞ্জীবী জ্ঞানী, যিনি যুগের কাহিনী স্মরণে রেখেছেন। ভগবান শিব তাকে চিরঞ্জীবী হওয়ার বরদান দিয়েছিলেন।
মার্কণ্ডেয় ঋষি মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রথম পাঠ করেছিলেন। বেদব্যাস, যিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন। বেদব্যাস, যার আসল নাম কৃষ্ণ দ্বৈপায়ন, সত্যবতী ও ঋষি পরাশরের পুত্র ছিলেন ইনি। মহাভারত মহাকাব্য বলেছিলেন এবং গণেশজি লিখেছিলেন। এই আটজন চিরঞ্জীবী একত্র হয়ে কল্কিকে বলবেন, ভগবান, আমরা আপনার নির্দেশে প্রস্তুত, এই কলিপুরুষকে আজ ধ্বংস করতেই হবে। এবং তখনই সূচিত হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। এটি কোনো রাজ্যের যুদ্ধ নয়, এটি ধর্ম ও অধর্মের যুদ্ধ, সত্য ও পাপের, আলো ও অন্ধকারের যুদ্ধ। কলিপুরুষ এমন এক শক্তি যাকে চোখে দেখা যায় না, কিন্তু মানুষের মনে বাস করে। সে ধর্মকে ধ্বংস করেছে, মনুষ্যত্বকে বিষে রূপান্তরিত করেছে। তার বাহিনী লোভ, হিংসা, কাম, মদ, মায়া ও মোহ। যুদ্ধ শুরু হয়। কল্কিদেব তার তরবারি তুলেই আকাশের দিক থেকে মাটিতে নেমে আসেন বিদ্যুৎ বেগে। হনুমান এক লাফে হাজার রাক্ষসকে পিষে দেন। পরশুরামের ফেলা কুঠার পাহাড় ছিন্ন করে। অশ্বত্থামা ও বালি একসঙ্গে যুদ্ধ করে কলিপুরুষের সেনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। শেষ মুহূর্তে কল্কি এক হাত তুলে আকাশে শঙ্খ বাজান, তারপর এক আঘাতে কলিপুরুষের বুক বিদীর্ণ করেন। আকাশ থেকে আগুন নেমে আসে, সব পাপ ধুয়ে যায় এবং শেষ হয় কলিযুগের পাপের যুগ।
পৃথিবীতে আবার গজিয়ে ওঠে সবুজ ঘাস, মন্দিরে বাজে শঙ্খ, শিশুরা হাসে নির্মলভাবে, মানুষ আবার ফিরে পায় মানবতা, সততা, সহানুভূতি। কল্কিদেব তখন ঘোষণা করেন, এখন সত্যযুগের পুনরায় সূচনা হবে। তিনি আবার অন্তর্ধান করেন চিরতরে, কিন্তু রেখে যান একটি শিক্ষা, যেখানে ধর্ম আছে সেখানেই ঈশ্বর আছেন। বন্ধুরা, এই ছিল কলিযুগের শেষ দিনগুলোর গোপন রহস্য এবং কল্কি অবতারের আগমন কাহিনী। আপনারা যদি এই ভিডিওটি দেখে একটুও ধর্মের প্রতি শ্রদ্ধা অনুভব করেন, তবে অনুরোধ করব ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ঘণ্টাটি চাপুন, কারণ সামনে আরও রহস্য আসছে আর আপনি জানেন না পরবর্তী অবতার কবে আসবেন। জয় শ্রী বিষ্ণু, জয় কল্কি অবতার। দেখা হবে পরবর্তী অদ্ভুত রহস্যে।